Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি চিংড়ি মাছের বল বা পকোড়া, যে যেরকম বড় সেরকম বলতে পারো, তো সেরকম আমি বানিয়ে নিয়েছি। দেখো তার জন্য আমি পাকা কাঁচা লঙ্কা কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কিছু কেটে নিয়েছি, ধনে পাতা কিছু কেটে নিয়েছি। এবার দেখো আমি দেড়শো দুশোর মতো চিংড়ি মাছকে একদম মিক্সির মধ্যে বেটে নিয়েছি, মিহি পেস্ট একটা করে নিয়েছি। তোমরা লোক অনুযায়ী পরিমাণ অনুযায়ী চিংড়ি মাছটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমার কিন্তু একদম ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, সেগুলোকে আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি কিছু না দিয়েই। তো দেখো এমন এখন সামান্য মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো এক চামচের মতো আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু ক্রিসপি ক্রিসপি মুচমুচে হয় বলে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর এক চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। তো দিয়ে দেখো এবার সব কিছুকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেবো। তার আগে একটু আমি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়ার নেই। এবার একটু সস দিয়ে দেবো, চিলি সস আর টমেটো সস অল্প করে, অল্প করে দেখো টমেটো সস দিয়ে দিলাম, আর একটু চিলি সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিনিগারটাও দিতে পারো, আমি আর ভিনিগারটা দিইনি। তো দেখো এবার আর কিছু দেওয়ার নেই, সব কিছুকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেবো। চামচে কিন্তু ভালো করে মেশানো যাচ্ছে না, আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে নেবো। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে বলের আকারে করে নিচ্ছি। দেখো তো বলের আকারে করে নিয়েছি, করে নিয়ে কিছু প্রথমে একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি। আবার দেখো দুটো ডিম এদিকে নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নেবো। দেখো অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর সামান্য নুন দিয়ে দুটো ডিম একসাথে ভালো করে ফেটে নেবো। তো দেখো দুবার কিন্তু আমি কোটিং করব। প্রথমবার একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো, আবার ডিমে চোবাবো, আবার একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। দুবার কোটিং করলে কিন্তু ওপরটা খুব মুচমুচে ক্রিস্পি হবে, ভেতরটা কিন্তু খুব নরম হবে, তাতে খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো বলগুলোকে আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি। আমি দেখো গোল গোল করেছি, তোমরা চাইলে চ্যাপটাও করতে পারো। যে যেরকম শেপে খাবে সে সেরকম শেপ দিয়ে দেবে, কেউ মানে কাটলেটের আকারেও বানাতে পারো। তো দেখো আমার আর একবারও ডিমের গোলাতে দিয়ে আবারও একবার বিস্কুটের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সবগুলো একসাথে বল ভালো করে রেডি করে নিচ্ছি। করে নিয়ে এবার আমি গরম তেলের মধ্যে ওগুলোকে ভেজে ডিপ ফ্রাই করে নেবো। তো দেখো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি সব বলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি গরম তেলে দিয়ে দেবো। একদম কিন্তু তেলটা হিট করে নিয়ে আমি গ্যাসটা কমিয়ে নিয়েছি, সেই পর্যায়ে বলগুলোকে ভেজে নেবো, নাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তাই ধিমি আছে কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো এক পিসটা হয়ে গেছে, আমি আর এক পাটটা উল্টে দিয়েছি। এইভাবেই আমি ধিমি আছে রান্নাটা করে নেবো। তো দেখো বলগুলো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি সব বলগুলোকে একসঙ্গে তুলে নিয়েছি। এবার আমি তোমাদের একটা সার্ভিং প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি।
তো দেখো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। এখনও কেউ যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো অবশ্যই ভিডিও দেখে তবেই সাবস্ক্রাইব করো, না হলে ভালো না লাগলে তাও সাবস্ক্রাইব করার দরকার নেই। তো দেখো আমি কিছু কিছু টুথপিক এর মধ্যে দিয়ে দিয়েছি দেখতে সুন্দরের জন্য। দেখবে যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এরকম ধরনের টুথপিক দেওয়া থাকলে দেখবে মানে দেখতে যত ভালো লাগবে খেতে তো তত ভালো লাগবে। তাই আমি একটু চেষ্টা করেছি এরকমভাবে করা। তো দেখো আমি তোমাদের একটা সর মানে সসে তুলেও দেখাচ্ছি, তো কতটা সুন্দর দেখতে লাগছে। না বাড়িতে খেলে বুঝতে পারবে না, তো অবশ্যই হলে বাড়িতে বানিও, আমাকে একটা কমেন্টে জানিও। তো thank you so much.